জলসম্পদ উন্নয়ন দপ্তরের মুখ্য বাস্তুকারী 8 দফা দাবিতে গণডেপুটেশন দলে দলে যোগ দিন। এই গণডেপুটেশন আওয়াজ তুলে বন্যায় ক্ষতিগ্রস্ত সেচ প্রকল্প এখনো মেরামত হয়নি কেন? জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমাকে দিতে হবে, জবাব তোমাকে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। নইলে সংগ্রাম। সোনামুড়া বেজিমারা গোমতী সেচ প্রকল্পটি অবিলম্বে পূর্ণাঙ্গভাবে চালু করতে হবে। সোনামুড়া বেজিমারা গোমতী সেচ প্রকল্পটি অবিলম্বে পূর্ণাঙ্গভাবে চালু করতে হবে। বিভিন্ন ডাইভারশন স্কিম ড্রেনগুলি জরুরি ভিত্তিতে মেরামত করতে হবে। নইলে সংগ্রাম। বন্যায় ক্ষতিগ্রস্ত সেচ প্রকল্প এখনো মেরামত হয়নি কেন? ইনকিলাব জিন্দাবাদ। সোনামুড়া বেজিমারা গোমতী সেচ প্রকল্পটি অবিলম্বে পূর্ণাঙ্গরূপে চালু করতে হবে। সোনামুড়া বেজিমারা গোমতী সেচ প্রকল্পটি অবিলম্বে পূর্ণাঙ্গরূপে চালু করতে হবে। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন।
আর গত বছর যে পরপর দুইবার যে প্রলয়ঙ্করী বন্যা হয়ে গেল, বন্যাতে বিশেষ করে তিনটি চারটি জেলাতে বিভিন্ন জায়গায়, যেহেতু নদীর পাড়ে এই সেচ প্রকল্পগুলো, এলআই স্কিমগুলো প্রায় একেবারে ধ্বংসের স্তূপে পরিণত হয়েছে। আমরা বারবার এই কথাগুলো তুলে ধরেছি বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন খবরের কাগজগুলোতে। এর উপর বিভিন্ন খবর প্রকাশিত হচ্ছে যে সেচের অভাবে এখন সবচেয়ে বড় মরশুম হলো আমাদের রাজ্যের মধ্যে বোরো ধান চাষ, এবং সবজি তো এখন সারা বছরই হয়, সবজি চাষ খুবই অসুবিধা হচ্ছে। একদিকে কৃষকরা ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, অপরদিকে সেচের অপ্রতুলতার জন্য মাঠের পর মাঠ এই সেখানে শুকা পড়ে আছে। আমাদের তিনটি বড় ব্যারেজ আছে, একটি হলো চাকমাঘাট, মনু এবং গোমতীর যে মহারানী ব্যারেজ। এই ব্যারেজগুলোর যে ড্রেন নালা যেগুলি থেকে জল সরবরাহ করা হয়, বন্যার পরে সবই প্রায় বালুতে সিল্টেড হয়ে গেছে। তেলিয়ামুড়া তো একটি জাতীয় সড়ক নির্মাণের ফলে পুরা সেতু ইয়ে হয়ে গেছে। এইগুলি রিপেয়ারিংয়ের কোনো সরকারের দিক থেকে, সেচ দপ্তরের দিক থেকে কোনো উদ্যোগ নেই। আমরা বিভিন্ন স্থানীয় স্তরে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, তাদের সঙ্গে বিভিন্ন জায়গায় আমাদের প্রতিনিধিরা গিয়ে কথা বলেছেন যে তাদের রিপেয়ারিংয়ের জন্য কোনো টাকা নেই। অথচ কৃষিমন্ত্রী প্রতিদিনই বলছে যে কৃষি বিপ্লবের প্রায় কাছাকাছি, সাংঘাতিক সাফল্য। কৃষকরা নিজের জীবন বাজি রেখে কাজ করে, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এই সেচ প্রকল্পগুলো হইল কৃষির প্রাণ এই রাজ্যের মধ্যে। এখন কিছু সেখানে সোলার পাম্পের দিয়ে কি পিএম কুসুম যোজনা বলে একটা যোজনা হয়েছে, সেই যোজনাতেও টাকা দিতে হয় একটা অংশের। তারপরেও সেখানে বিরাট দলবাজি। প্রকৃষ্ট উদাহরণ সোনামুড়াতে একজন কৃষক, তিনি অনলাইনে form fill up করেছিলেন, পাম্প বোরিং হয়েছে, সোলার প্যানেল লাগিয়েছে। এরপরে গিয়ে দেখা গেল, যখন সোলারের কাজ করছিলেন, গ্রামের প্রধান গিয়ে বলল, "আমি কেন জানলাম না? এটা অনলাইনে ফিল আপ করেছেন, দপ্তর স্যাংশন করেছে।" তাহলে এই যে চূড়ান্ত দলবাজি পিএম কুসুম যোজনা নিয়ে, যাতে কিছু অন্তত ছোট আকারে অন্তত 5-10 কানি করা যায়, এরকম মিনি বোরওয়েলগুলো, এগুলো ব্যাপকভাবে করা, এই সমস্ত ৮ দফা দাবি নিয়ে সারা ভারত কৃষক সভা এর আগে বিভিন্ন প্রতিনিধি পর্যায়ে বিভিন্ন জায়গাতে এই ডেপুটেশন দিয়েছে। আজকে রাজ্যের চিফ ইঞ্জিনিয়ার সেচ দপ্তরের, সেচ এবং বন্যা কল্যাণ দপ্তর, ওনার কাছে পশ্চিম জেলায় ঠিক করেছিলেন গণডেপুটেশন করার। তাই আমরা আজকে এই মিছিল করে এখানে গিয়ে জেলার নেতৃত্ব তারা ডেপুটেশন দেবেন, আমরা ওইখানে বিক্ষোভ প্রদর্শন করব চিফ ইঞ্জিনিয়ার অফিসের সামনে।